রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের ছোটবেলায় আল্লাহ আমাদের বাবা মা আমাদেরকে যেভাবে লালন পালন করেছে রে মালিক, অন্ধকার কবরে তুমি সেইভাবে আমাদের বাবা মাকে লালন পালন করো। আল্লাহ পাক বলেছে যে কোনো সন্তান মাতা পিতার জন্য দোয়া করে, আমি দোয়াটা কবুল করে ফেলাই। আবার যদি কোনো বাবা মা সন্তানের জন্য দোয়া করে, আমি দোয়া বড় কবুল করিয়া ফেলাই, আমি বেশি দেরি করি না, দেরি করি না, দোয়া কবুল কইরা ফেলাই। বলবেন রব্বুল আলামিন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, কত কষ্ট করিয়া, ক্লেশ করিয়া, না খায়া হারাম, আল্লাহ হাড় ভাঙ্গা পরিশ্রম করিয়া রে মালিক, হাড় ভাঙ্গা পরিশ্রম করিয়া নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইয়া ভালোবাসা রে মালিক, দুনিয়া ছেড়ে চলে গেছে। কবে থুই আসছি বাবাকে, কবে থুই আসছি মাকে? লক্ষ লক্ষ মাইল দূর থেকে আল্লাহ পুকুর পাড়ে বাঁশবাগান থুই আসছি, আল্লাহ চাইলে দেখা যায়। আল্লাহ লক্ষ লক্ষ মাইল দূর থেকে খবর নিতে পারি। পুকুর পাড়ে বাঁশবাগানে মাকে থুই আসছি রে মালিক, আজ পর্যন্ত কোনো খবর নিতে পারি নাই মারা কেমন আছে। আল্লাহ রব্বুল আলামিন, শীত চলে গেল, শীত চলে যায়, গরম চলে যায়, শীত যায়, গরম যায়। আল্লাহ, এই যে বড় শীত গেল, আল্লাহ কম্বল মুড়ি দিয়ে ঘুমাইছি, ল্যাপ মোড়া দিয়ে ঘুমাইছি রে মালিক। আল্লাহ, তাও শীত মানে না। মাকে দেখতাম, মা বেঁচে থাকাকালীন ল্যাপ মোড়া দিয়ে ঘুমাইতো, কম্বল মুড়ি দিয়ে ঘুমাইতো, শীতে আবৃত অবস্থায় থাকতো। কিন্তু তোমার কাছে চলে যাবার পরে মাকে থুই আসছি অন্ধকার কবরে। আল্লাহ, সাদা কাফন পরিয়ে মাটা ঘুমায়। আল্লাহ রাব্বুল আলামিন, কোন হালাতে আছে জানি না। তোমার নাম রহমান রহিম, সন্তান হিসেবে দোয়া করতেছি রে মালিক। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এটা বেশি বেশি করে দোয়া করবেন। এই দোয়াটা বাবা মার জন্যই আল্লাহ পাক দিয়েছেন দোয়া করার জন্য। বান্দা, দান সদকা করবি আর বেশি বেশি দোয়াটা করবি। যখন কোনো মানুষ মারা যায়, তার সব দরজা জানালা, সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, তার সব বন্ধ হয়ে যায়, শুধু একটা দরজা খোলা থাকে আমলের, সেটা হচ্ছে সদকায়ে জারিয়া। কোন এক সন্তান দুনিয়া রাইখা গেলে দোয়া করলে সে দোয়া যাবে, কোনো জায়গায় ভালো কাজ করলে সেই সদকা জারিয়াটা যাবে, কোনো জায়গায় পোল বানাই দিয়ে মানুষ আসা যাওয়া করবে, সওয়াব হবে, সেই সওয়াবটুকু যাবে। মসজিদ মাদ্রাসা উঠাই দিয়ে গেলে সেই জায়গার থেকে সওয়াব আপনি পাবেন। মসজিদে ফ্যান দিলে বাতাস খেয়ে মানুষ নামাজ পড়বে আরামে, সেইটা আপনি সদকা জারিয়া পাবেন। এভাবে কোনো এতিম বাচ্চাকে মানুষ করে গেলে, এতিম বাচ্চাকে খাবার খোরাক দিলে, কিতাবাদি কিনে দিলে, এরকম করে সদকা জারিয়া, আর সব দরজা জানালা সব বন্ধ হয়ে যায় আমলের, শুধু একটাই খোলা সদকায়ে জারিয়া। এই জন্য দোয়া বেশি বেশি করা দরকার। তারা কোন হালাতে আছে জানি না, এজন্য বেশি বেশি দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি কি ভুলে গেছেন দোয়া করতে মনে চায় না? আপনি কি ভুলে গেছেন? আপনি কি ভুলে গেছেন? আমি দেখেছি, আমি দেখেছি আমরা তিন বন্ধু এক জায়গায় কথা বলতেছি, এক জায়গায় একটু মস্কা হাসি ঠাট্টা করতেছি। একজন এতিম, বাবা নাই, আমার বাবা আছে, ওরও বাবা আছে। ওর বাবা ফোন দিয়েছে, আর ও দেখে দেখে বলতেছে, "ভাই, তোর বাবা ফোন দিয়েছে, ফোনটা ধর।" বলে, "না, একটু বস, ধরবো আনে, বস, বস।" ফোনটা ধরলো না। একটু পরে দেখলাম সে অজস্রভাবে যে বলল, "ভাই, ফোনটা ধর", ও খুব অজস্রভাবে কান্নাকাটি করতে লাগলো। আমি বললাম, "রে ভাই, কি ব্যাপার? একটু আগে তো মজা করলাম, আমোদ ফুর্তি করলাম, এখন কেন কান্নাকাটি করো?" না ভাই, এমনি কেন, বল না কি হয়েছে? ভাই, ওর বাবা ফোন দিয়েছে, ফোন ধরে না, কিন্তু আমি আজকে প্রায় 16-17 বছর বাবার মুখটা দেখি না, আমার বাবাও ফোন দেয় না। আমার বাবা ফোন দিলেও ফোন দিবে না। ফোন দিলে সাথে সাথে আমি একবার কলেজা ভরিয়া বড় ছুটে বাবা, বাবা বলে একবার চিৎকার দিয়ে বলতাম, "বাবা, তুমি কেমন আছো?" এটা বলতাম। প্রায় 16-17 বছর আমি বাবা শুনতে পারি না, বাবা বলে ডাকতে পারি না। ওর বাবা ফোন দেয়, ও ফোন ধরে না, সেই জন্য মনে পড়ে গেছে আমার বাবার কথা, মনে পড়ে গিয়েছে মায়ের কথা, সেই জন্য কান্নাকাটি করি। বেশি বেশি পড়া দরকার, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।